ঈদ মোবারক। যদিও টের পাই না ঈদ কখন আসে কখন যায়, তবুও সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চারপাশের মানুষজনদের মুখে শুনি ঈদ মোবারক, ঈদ মোবারক। তাই শুরু করলাম ঈদ মোবারক দিয়েই। প্রবাসের মাটিতে পাড়া দেওয়ার আগে বুঝতেই পারি নাই ঈদের আনন্দ যে এতটা আনন্দের, এতটা সুন্দর মুহূর্ত। প্রবাসী মাটিতে পাড়া দেওয়ার পরে বছর বছর ঈদ যায় আসে, কিন্তু সেই আনন্দটা আর পাই না। ইচ্ছে করে খুব ঈদের দিন সবার সাথে মন খুলে কথা বলি, হাসি খুশিভাবে ঘোরাঘুরি করি, ঘরভর্তি খাবার একটার পর একটা রেখে খাওয়া দাওয়া করি, এই বন্ধু এই বান্ধবীর বাসায় ঘোরাঘুরি করি। কোরবানি ঈদের দিনটা তো আসলে আরও অন্যরকম। সারাদিন মাংস কাটাকাটি, মাংস বিলাবিলি, তারপরে রান্না করো, চুলার উপর হাঁড়ি থেকে মাংস নিয়ে খাওয়া, উফ কি আনন্দের মুহূর্ত। প্রবাসে যারা থাকে এইগুলো তো তাদের চোখে পড়েই না, এই আনন্দগুলো তারা উপভোগ করতে পারেই না একেবারে। যদিও বাইরে থাকা কিছু প্রবাসী ভাইয়েরা মিলে এই আনন্দের কিছুটা হলেও উপভোগ করে, কিন্তু ঘরে বন্দি একজন প্রবাসী নারী সে কি করে পায় এই আনন্দগুলো? সে তো সকাল থেকে রাত অবধি, রাত থেকে সকাল অবধি কাজ করতে করতেই শেষ। ঘড়ির কাঁটায় কয়টা বাজে ওইটা দেখার সময় নেই, ঘড়ির কাঁটার আগে তাকেই দৌড়াতে হয়। ঈদের নামাজ কয়টা বাজে পড়া হইব ওটা জানা না থাকলেও সকালে উঠে সবার জন্য গাহুয়া খেজুর রেডি করতে হইব ওইটা জানা থাকে। তিনটা বাজে ঘুমের পরে আবার ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সবার জন্য গাহুয়া বুখুর এগুলো রেডি করি। তারপরে সবার ড্রেস ইস্ত্রি করা রাতে শেষ করতে না পারায় সকালে আবার ওইগুলো ইস্ত্রি করে যা যা রুমে নিয়ে দিয়ে আসতে হয়। তারপরে সবার জন্য আবার নাস্তাও রেডি করতে হইব, কারণ নামাজ শেষে তো সবাই এই বাড়িতেই আসবো। এতগুলো মানুষ, সবার জন্য নাস্তা নিজ হাতে বানাইতে হইব। বাহির থেকে আবার ঈদের দিন খাবার কি কিনে আনবো? বাহিরে তো খাবার নাই, থাকলেও হয়তো অত ভালো পাওয়া যাইব না। তাই সবার জন্য নাস্তা বানানো শুরু করে দেই। নাস্তা শেষ হইতে হইতে আবার কোরবানিও হয়ে গেছে। এইদিকে দুপুরের খাবারের আয়োজন করতে হবে না, এইদিকে সবাই যে ঘুম থেকে উঠছে ওই বিছানাগুলো তো আমারই গুছাইতে হইব। গুছাই নিলাম। কোরবানি শেষে কিছু গোস্ত আমার হাতে দিয়ে আমার কফিল বলে গেল দুপুরের জন্য রান্না করার জন্য। প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ এই বাসায় খাওয়া দাওয়া করবো দুপুরে। তো আমি রান্না বসাই দিলাম। শুধু দুপুরে ভাত আর মাংসই না, সাথে থাকবো সালাদ, সস, জুস সহ আরও কত কী। ওইগুলোও রেডি করতে হইব রান্না হওয়ার আগে আগেই। জোহরের নামাজ পড়ে সবাই খাইতে বসবো, তাই সব আমারই একা হাতে রেডি করতে হইব। বাচ্চা সহ কত মেহমান তাদের বাসায়, সবার জন্য খাবার রেডি করতেছি। রেডি করার মাঝখান দিয়ে শুনলাম চার রুমে খাবার দিতে হইব, দুই রুমে থাকবো পুরুষ, দুই রুমে মহিলা। সবগুলো তো আমি একা করতেছি। খাবার দাবার শেষ হইতে হইতে আসরের সময় ঘনায় গেছে। আমি কখন খাই, খাইতেছি আর দৌড়াই দৌড়াই এক কাজও করতেছি। এক নলা খাবার মুখে দিয়ে আবার যেয়ে দৌড়ায় এক কাজ করি। এই করতে করতে সময় শেষ। মাগরিবের পরে আবার তারা ঘুরতে যাইব, ওই খাবারও রেডি করে দিলাম। চা গাহুয়া সহ ব্যাগ ভর্তি আরও কত খাবার। কিছু মানুষ বাইরে গেছে, কিছু মানুষ বাড়িতে আছে। আবার বাড়িতে সন্ধ্যার পরে ঈদের সালাম জানানোর জন্য বাড়িতে কত মেহমানও আসতেছে যাইতেছে, তাদের জন্য চা কাহওয়া অলরেডি বানাইতেছি। রাতের খাবার উনারা ফ্রেশ কোরবানির গোস্ত দিয়েই করব, ওইগুলা কাবাব পুইরা খাইবো আর কত কি করব, তো ওইগুলোও করে দিলাম। এই করতে করতে রাত তিনটা, টেরই পাই নাই ঈদ কেমনে শেষ হয়ে গেল। কোনো রকম রুমে যাইয়া বিছানায় পইরা চোখ বন্ধ করে দিলাম ঘুম। পরদিন সকাল আটটা বাজে ম্যাডাম আইসা দরজা ধাক্কাইতেছে তাড়াতাড়ি ওঠার জন্য, কারণ বাড়ি ভর্তি তো মেহমান, তাদের জন্য নাস্তা বানাইতে হইব, আবার বাড়িতে মেহমান আসবো, আবার কিছু মানুষ ওই যে আগের মতো ঘুরতেও যাইব। নাস্তা বানানোর ফাঁকে ফাঁকে বড় মেয়ে বলতেছে ড্রেস ইস্ত্রি করতে, ছোট মেয়ে বলতেছে চা নিয়ে দিতে, তার আরেক ছেলে বলতেছে তাকে পানি দিয়ে যাও, এই করো সেই করো। দৌড়ায় দৌড়াইয়া ওইগুলোও করতাছি, আবার তাদের জন্য খাবারও বানাইতেছি। নাস্তা শেষে আবার সেম একই কাহিনী, দুপুরের খাবারও রেডি করতে হইব। দুপুরের খাবার দেওয়া হয়ে গেলে রান্নাঘরটাও তো গুছাইতে হইব। বাড়িঘর তো কত অপরিষ্কার নোংরা হয়ে রয়েছে, ওয়াশরুম থেকে শুরু করে বাড়ির উঠান পর্যন্ত ঝাড়ু ধোয়া পরিষ্কার করা সব করতে হইব। জামা কাপড় এত এত জমছে যেগুলো আমি মনে হয় এক সপ্তাহ পর্যন্ত ইস্ত্রি করবো আর ধুমু, তারপরে যে শেষ হইব। কারণ মেয়ে ছেলে সহ কফিলের যত আত্মীয় স্বজন আছে তারা তো আর কোনো কাজ করবো না, সব আমারই করতে হইব। এত ব্যস্ততার মাঝখান দিয়া হঠাৎ করেই মনে পড়লো, আরে সবাই কত সুন্দর আনন্দ করতেছে, একে অপরের সাথে বৈশা গল্প করতেছে, কথা কইতেছে, ঈদ তারা কত সুন্দর করে উদযাপন করতেছে। অথচ আমি আমার বাড়িতে কারোর সাথে কথা বলার সময়ই পাই নাই, ফোনটা হাতে নেওয়ার একটু সুযোগও পাইলাম না, আর বাড়ি থেকেও তো আমার কেউ ফোন দেয় নাই, কারণ সবাই তো এখন খুব ব্যস্ত, ঈদ উদযাপন করতেছে, ঈদের কত কাজ, বাড়িতে মেহমান, এই সেই। তাদের অভিমানটা হয়তো আমার প্রতি, ঈদ গেল আমি কেন ফোন দিলাম না, অথচ দুই থেকে তিন দিন যাবৎ যে বসার সময় নাই সেই খবরটা তো আর তারা জানে না। আমি কি মনে করি, একটা প্রবাসী যখন বিদেশ থাকে দুই চার পাঁচ বছর ঈদটা না হোক, তাইলে অন্তত এই যে ঈদ শেষ হয়ে গেল অথচ কারোর সাথে কথা বলতে পারলো না, এই কষ্টটা অনুভব হইব না। ঈদে অন্তত মায়ের হাতে সেমাই খাইতে পারে নাই, এই কষ্টটাও হইব না। ঈদে বাবাই সালামি দিল না, এই কষ্টটা অনুভব হইব না। কোরবানির ঈদে দুপুরে গরম গরম ভাতের সাথে কোরবানি করা গরুর মাংস দিয়ে ভাত খাওয়া হয় নাই, এই কষ্টটাও অনুভব হইব না। ঈদের দিন বিকালে সব বান্ধবীরা একসাথে মিলে আড্ডা দাও, আর নয়তো ঘুরতে যাও, ওই আনন্দটাও মিস হইব না। বেতন না পাঠানোর কারণে পরিবারের সবাই অভিমান করব না। অর্ধেক মাসে বেতন চাইয়া কফিলের কাছে বকা খাইতে হইব না। আগে টাকা পাঠাইতে কফিল ভুলা যাওয়ার কারণে ঈদ আসছে, এখন তো ব্যাংক ব্যালেন্স সব বন্ধ, এখন আর টাকা পাঠানোই যাইব না ঈদের আগে। এই কথাটা পরিবারে বোঝানোর যে কত কষ্ট, এটা যারা ঈদের আগে টাকা না পাঠাইতে পারে তারাই বোঝে, ওই কষ্টটাও আর অনুভব করতে হইব না। সবশেষে একটাই কথা, প্রবাসীদের কষ্টটা কেউ দেখে না। এই যে কষ্টগুলো, এগুলো তো আর বাড়ির মানুষ দেখবো না, তারা শুধু দেখবো কেন টাকা পাঠাই নাই, ঈদের দিন কেন ফোন দেই নাই, তাদের খোঁজ খবর নেই নাই, বড় লোক হয়ে গেছে, দূরত্ব বাড়াই দিছি।